আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে বাংলাদেশ ব্যাংকের CV এডিট করবেন এইটার উপরে। তো এটা নিয়ে আমার আসলে দুইটা ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। একটা হচ্ছে মোবাইল ইন্টারফেসতে কিভাবে করবেন, আর একটা হচ্ছে আপনার ল্যাপটপ বা পিসিতে কিভাবে করবেন, ঠিক আছে? তো আমার দুইটা ইন্টারফেসতেই কাজটি করা আছে ভিডিওটা। তো এই যে ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ, কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তো এটা একটা, আর একটা আছে হচ্ছে আপনার এই যে পাশে আমি রেখেছি, একটা হচ্ছে আপনার কম্পিউটার ইন্টারফেসে কিভাবে করবেন, ঠিক আছে? তো আপনারা ভিডিও দুইটা দেখে আসতে পারেন, সমস্যা নাই। তো যাই হোক, আর যেটা বলতেছিলাম, আমি চেষ্টা করেছি কিছু তথ্য প্রোভাইড করার জন্য, তো আপনারা চাইলে সেই তথ্যগুলো এখান থেকে দেখে নিতে পারেন। হ্যাঁ, তো আপনারা চাইলে এখানেও আপনারা সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটা। এখানে আমি মানে চাকরি বাকরির বিষয়গুলো নিয়ে এবং অনেক সময় আমাদের যাদের ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ব্যাংকের চেক বা ব্যাংকের কার্ড এগুলো নিয়ে সমস্যা বা অনেকে আমরা হ্যাঁ সমস্যার সম্মুখীন হই, তো সেগুলোর উপর বিস্তারিত ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি সচরাচর। যদিও আরও কিছু টপিক দেওয়ার ইচ্ছা ছিল, সেগুলো আর আপাতত এখন অন্য চ্যানেলে আমি মানে ওগুলো নিয়ে কাজ করতেছি। তো আপনারা যে চ্যানেলে ভিডিওটা দেখতেছেন এই চ্যানেলেও, এটাও আমার চ্যানেল, আবার এই যে আমি যে চ্যানেলটা এখন আপনাদেরকে দেখাচ্ছি এটাও আমার চ্যানেল, সেম চ্যানেল। হ্যাঁ, দুইটাতে, হ্যাঁ তো আমি দুইটাই একসাথে চালাচ্ছি। তো আপনারা একটু দয়া করে হ্যাঁ আমার চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর অবশ্যই ভিডিওটা গিয়ে দেখবেন, আমি আশা করতেছি। তো ঠিক আছে ভাইয়া, আজকের মতন এই পর্যন্তই। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের কোনো সমস্যা হলে আপনাদের কোনো সমস্যা হলে আপনারা আমাকে মানে জানাইতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমি আপনাদেরকে চেষ্টা করব কিভাবে মানে হেল্প করা যায় আর কি। তো ঠিক আছে ভাইয়া, আজকে এই পর্যন্তই রাখি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততদিন।